নমস্কার, আপনাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল সুজাতা এন্টারপ্রাইজে আপনাদেরকে আবার স্বাগত জানাতে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটা চারশো থেকে পাঁচশো কেজি রিং রোস্টার মেশিন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটা হচ্ছে রিং রোস্টার মেশিন। আর এটার ক্যাপাসিটি ক্ষমতা হচ্ছে ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি, মানে চার থেকে পাঁচ কুইন্টাল ঘন্টায় আপনি প্রোডাকশান বার করতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ সাউন্ডলেস। আর দেখতে পাচ্ছেন একদম সাড়ে এগারো থেকে বারো ফুট মোটামুটি মেশিনটি লম্বা রয়েছে। সেফটি তো দেখতে পাচ্ছেন। আর সামনের যে বেয়ারিংগুলো লাগানো রয়েছে সেগুলো দেখাবো ভালোভাবে, যে কোন কোম্পানির কোন কোয়ালিটির লাগানো রয়েছে। মোটা শেপ দিয়ে কিন্তু মেশিনটি বানানো হয়েছে। আর মেশিনের যে ভেতরের অংশটি সেটিও আপনাদেরকে দেখাবো। তার আগে ভালো করে বাইরের যে ফিনিশিংটা সেটা দেখুন। এটা হচ্ছে সাড়ে এগারো ফুটের রোস্টার। এটা যদি নেকেড থাকতো তাহলে অনেক বড় দেখাতো, আর যেহেতু ভাট্টি বানানো হয়ে গেছে তাই একটু ছোট লাগছে দেখতে। তো দেখতে ছোট লাগলেও মেশিনটা কিন্তু বড় মেশিন, কারণ আগে বললাম চারশো থেকে পাঁচশো কেজি। আর এখানে নিচে কিন্তু মোটর লাগানো হয়, এটা মোটরের জন্য জালি করা হয়েছে। মেশিনটি সম্পূর্ণ ভালোভাবে দেখুন, পুরো ভিডিওটা দেখতে হবে বিনা স্কিপ করে, তাহলে বুঝতে পারবেন যে মেশিনটি কেমনভাবে বানিয়েছি, মেশিনটির মধ্যে কি আছে আর কি নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা hopper টি কিন্তু খোলা রয়েছে। এখানে একটা hopper লাগে, যার মাধ্যমে আপনি চাল বা যা কিছু প্রোডাক্ট হোক মেশিনে ঢাল ঢালতে পারবেন, যেখান থেকে আপনার প্রোডাকশান শুরু হবে। এরপর আপনাদেরকে দেখাবো যে মেশিনটি কীভাবে কোন থিকনেস দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখতে থাকুন, সামনের দিকে নিয়ে যাচ্ছি। আর মেশিনের যে ভেতরের অংশটা সেটা একবার ভালো করে দেখাবো, তবে গিয়ে বুঝতে পারবেন যে এর মধ্যে যে থিকনেসটা আছে সেটা কী আছে। প্রথমে সামনের দিক থেকে একবার লম্বাটা দেখে নিন যে এটা সাড়ে এগারো ফুটের আছে কি নেই। অবশ্যই আপনাদেরকে মেপেও দেখিয়েছি, এর আগে যখন মেশিনটি বানানো হচ্ছিল, রোস্টারটা যখন নেকেড ছিল তখন দেখিয়েছি। এখন কিন্তু যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করুন, ফোন করুন, আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখা হবে। আর এটা হচ্ছে ভেতরের অংশটা দেখুন, কত মোটা গেজ চাদরা দিয়ে মেশিনটিকে তৈরি করা হয়েছে। ভেতরের যে রিবগুলো আছে ভালো করে দেখুন, রিব লাইনগুলো ভালো করে দেখুন। এইভাবে আপনাদেরকে কেউ দেখাবে না, এত স্পষ্ট কেউ দেখাবে না। আমি চেষ্টা করছি যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর, খুবই ভালোভাবে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। যদি আরও বিস্তারিতভাবে জানতে চান বা দেখতে চান তো অবশ্যই চলে আসুন সুজাতা এন্টারপ্রাইজ। এখানে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে ট্রেনিংও দেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন রিং রোস্টার মেশিন, অবশ্যই ভেতরে যে রিং সেটা কিন্তু কমপ্লিট সেট আপ হয়ে গেছে। আর আর সেটা দূরত্বটা কীরকম হওয়া চাই সেটা ভালো করে দেখতেই পাচ্ছেন। এটা ভাটি কিন্তু হবে নিচে, তাই এটা বেশি যদি উচ্চতায় লাগানো হয় তাহলে কিন্তু হিট কম পাবে মেশিনে। তাই এখানে এই যে ভাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাটি। আর ভাটির থেকে যে একটা নোজেল বা ডিশ বলা হয় যেটাকে, সেটা লাগানো থাকে। আর এভাবে কিন্তু মেশিনে আঁচ দেওয়া হয়। চলুন আজকের ভিডিওতে এ পর্যন্ত রইলো, পরে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশের যে বেল আইকনটি আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করবেন। তবে গিয়ে প্রত্যেকদিন আপনারা আমাদের নতুন নতুন দেওয়া ভিডিও আর আপডেট পেয়ে যাবেন। নমস্কার।